শুক্রবার বিষ্ণুপুর ব্লকের রাধানগর শালবনে একটি চিত্র প্রদর্শনী হলো। শীতের মিঠে রোদ গায়ে মেখে শুক্রবার বিষ্ণুপুর ব্লকের রাধানগর শালবনে একটি চিত্র প্রদর্শনী হয়ে গেল। বিষ্ণুপুর অঙ্কুর সংস্থার উদ্যোগে ওই চিত্র প্রদর্শনীতে রাজ্যের বিভিন্ন জেলা এবং ভিন রাজ্যের চিত্রশিল্পীরা অংশগ্রহণ করেন। এবার এই চিত্র প্রদর্শনী দ্বিতীয় বছরে পড়ল। প্রদর্শনী দেখতে হাজির হয়েছিল বহু চিত্রপ্রেমী মানুষ। এদিন সবকিছু মিলিয়ে একশো জন শিল্পী ওই শালবনে বসে ক্যানভাসে রং তুলি বুলিয়ে তাদের ভাবনার বাস্তব রূপ ফুটিয়ে তোলেন। দ্বিতীয় বছরে এসে সফল এই চিত্র প্রদর্শনী নিয়ে যথেষ্ট খুশি অঙ্কুর সংস্থার সভাপতি অনন্যা গঙ্গোপাধ্যায়। তিনি জানান, গত বছর আমরা প্রথম রাধানগরের এই শালবনে চিত্র প্রদর্শনীর আয়োজন করেছিলাম। সেবারের সাফল্যই আমাদের ফের এবার এই প্রদর্শনী করাতে উৎসাহ জুগিয়েছে। তাই আমাদের আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন জেলার শিল্পীরা যেমন এসেছেন, তেমনি পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকেও শিল্পীরা এসে তাদের শিল্পকলা প্রদর্শন করেছেন। মানুষ শীতের আমেজে এই মনোরম পরিবেশে এসে খুবই উৎসাহ নিয়ে চিত্র প্রদর্শনী দেখেছেন। আজ শতাধিক চিত্রশিল্পী এখানে ছবি আঁকলেন। তাদের মধ্যে বেশ কিছু কচিকাঁচা শিল্পীরাও রয়েছে। আগামী বছর আবারও আমরা এই প্রদর্শনীর আয়োজন করব। ঝাড়খণ্ড থেকে এই চিত্র প্রদর্শনীতে অংশ নিতে এসেছিল দেবব্রত বন্দ্যোপাধ্যায়। শালবনের এই পরিবেশ দেখে আপ্লুত ওই শিল্পী। তিনি জানান, এত সুন্দর পরিবেশে ছবি আঁকায় একটা অন্যরকম আনন্দ রয়েছে। তাছাড়া এই প্রদর্শনীর আয়োজকদের ব্যবস্থাও খুবই সুন্দর। আমি আবারও এখানে ছবি আঁকার জন্য আসব। Bureau report, Target Bangla News.
কেন এই ক্যাম্প করা হচ্ছে?
এটা আমাদের অঙ্কুর সংস্থার পক্ষ থেকে আমরা এই আর্ট ক্যাম্পটা আয়োজন করেছি। আমরা আগের বছরও করেছিলাম, খুব ভালো সাড়া পেয়েছিলাম। বিভিন্ন জায়গা থেকে শিল্পীরা, চিত্রশিল্পীরা আমাদের মাঝে এসেছিলেন। তারা আমাদের মাঝে এসে তাদের প্রদর্শনী দেখিয়ে গেছেন। তো এই বছর দ্বিতীয় বর্ষ আমরা আবার অঙ্কুর সংস্থার পক্ষ থেকে রাধানগর শালবাঁধে এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। এবারেও তাই বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শিল্পীরা আমাদের মাঝে এসেছেন, তারা ছবি এঁকেছেন, তাদের কাজ দেখে তাদের এই চিত্র প্রদর্শনী সবাই আসছেন, দেখছেন। আমাদের অনুষ্ঠানটা মানে আমরা ভাবতে পারছি না যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হবে বলে। তো আমাদের এই উদ্যোগ আর সফল হয়েছে, এই জন্য আমরা অঙ্কুর সংস্থার পক্ষ থেকে খুব খুশি।
কতজনের মতন এসেছে?
কারা কারা রয়েছে?
আমাদের এখানে এসেছে একশো একশো জনের মতো এসেছেন। অন্য অন্য রাজ্যের থেকে, জেলা বিভিন্ন জেলা থেকে এসেছেন, আবার অন্য রাজ্যের থেকেও এসেছেন অনেক শিল্পীরা।
আপনার নাম?
আমার নাম অনন্যা গাঙ্গুলি, আমি অঙ্কুর সংস্থার সভাপতি।
থেকে এসেছেন, কেমন লাগছে?
আহ, আমার নাম জামশেদ, আমার নাম দেবব্রত ব্যানার্জি। আমি জামশেদপুর থেকে এসেছি এবং আহ, ঝাড়খণ্ড থেকে এসেছি। তো শাল এই রাধানগরের শালবন জঙ্গলের উপরে আহ, খুব ভালো একটা পরিবেশের উপরে আহ, একটা অঙ্কুর আহ, অঙ্কুর আহ, ইয়ে কম্পিটিশন করাচ্ছে, ওটার উপরে সবাইকে ভালো লাগছে। নতুন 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 টেকনিক, নতুন নতুন কাজ, নতুন নতুন ভালো লাগছে দেখতে। সেটার উপরে কা- আমার সব আমি আমারও খুব ভালো লাগছে। আমি প্রাণ প্রাণ খুলে কাজ করতে পারছি এই শালবনের শান্তির জঙ্গলে, এ- এটার জন্যই করা হয়েছে।
এই কম্পিটিশনটা করাতে কি মনে হয়, কতটা ভালো হবে বা খারাপ?
তো সেটা আহ, কা- মনের আহ, মনের উপরে ডিপেন্ড করছে, যেটা যে যে জায়গাটা ভালো লাগবে সেই জায়গাটা একদম আহ, তার উপরে ডিপেন্ড করছে যে ভালো করলে ভালো জিনিসটা বেরিয়ে আসবে, ভালো করলে একদম সুন্দর সুন্দর বেরিয়ে আসবে। আহ, অঙ্কুশ যেমন এতটা সাপোর্ট করছেন যে ভালো ভালো কাজ করছি ভালো ভালো জায়গাতে। হুম, হুম।
আপনি আহ, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ঝাড়খণ্ড আহ, টাটার থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? এই ক্যাম্পে এসে ভালো লাগছে?
হ্যাঁ, ক্যাম্পে এসে আমার খুব খুশি হয়েছে।
ক্যাম্পে এসে কেমন লাগছে?
আহ, পছন্দিদা এই যে এসে খুব ভালো লাগছে। এই যে পসন্দিদা যে আহ, সদস্যরা আছে ওরাও খুব ভালো হেল্প করছে, অনেক সাহায্য করছে।
আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দেবব্রত ব্যানার্জি।
আপনার আপনি একজন আর্টিস্ট?
হ্যাঁ, আর্টিস্ট।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।